কয়েকদিন ধরে ধারাবাহিক বৃষ্টিপাতের জন্য অন্যান্য প্রান্তের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে বরাক উপত্যকা। বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলার শিলচরে দেখা দিয়েছে আমদানি সংক্রান্ত নানা সংকট, জ্বালানি তেলের সংকট এবং শিলচর শহরে বিভিন্ন পেট্রোল পাম্পে দেখা দিয়েছে পেট্রোল ডিজেলের সংকট। পেট্রোল পাম্পে এসে অনেক ক্রেতারা পেট্রোল না পেয়ে নিরাশ হয়ে চলে যেতে হয় এবং শিলচরে কয়েকটি পেট্রোল পাম্পে আজ পর্যন্ত পেট্রোল দিতে পারবেন না বলে জানিয়েছেন পাম্পের কর্মীরা। ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে ধস পড়ে যাওয়ায় শিলং মেঘালয়ের রাস্তা বন্ধ হয়ে আছে। এতে দেখা দিয়েছে বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলা শিলচরের পেট্রোল, ডিজেল ও শাক সবজি, আলু, পেঁয়াজ, ডাউল সহ বিভিন্ন রকমের নিত্য প্রয়োজনীয় সামগ্রীর সংকট। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে শিলচরের মা আনন্দময়ী ফিলিং স্টেশন ইন্ডিয়ান অয়েলের ম্যানেজার দুলন শর্মা জানান, আগামীকাল পর্যন্ত তেল ছিল, বিকেলে শেষ হয়ে যায়। দুলন শর্মা বলেন, তেল শেষ হওয়ার পরে আর তেল আসেনি। তিনি আরও বলেন, রাস্তা বন্ধ থাকার কারণে পেট্রোল পাম্পে পেট্রোলের সংকট দেখা দিয়েছে এবং দুই দিনের ভেতরে তেল আসবে বলে তিনি আশা ব্যক্ত করেন।
নমস্কার, আমি আনন্দময়ী পেট্রোল পাম্প থেকে পেট্রোল পাম্পের ম্যানেজার কইরা দুলন শর্মা। হুম কালকে অবধি আমরা পেট্রোল আসিল, পেট্রোল ডিজেল আসিল। কালকে বিকাল দিকে আমরা তেলটা শেষ হয়েছে। তখন তো বর্তমানে তেল নাই, কাস্টমার ঘুরিয়ে ঘুরিয়ে যায়। আশা করি কালকে তেল আইতে পারে। তো তেল আর গাড়ি ঘোড়া আর না জানে তো তেল কয়েকদিন আগে তেল আইছিল, আবার পরে কালকে তেলটা শেষ হয়েছে না, এর মধ্যে আর তো তেল আইছে না। আইওসি লোকে হ্যাঁ যোগাযোগ করা হয়েছে, কইছে তারা কইছে তো গাড়ি ঢুকবো, কিন্তু রাস্তা লাগি তো ঢুকতে পারে না। তারাও তো ইয়ে করছে, তেল আইব।